বনানী আবারও অগ্নিকাণ্ডের ঘটনায় প্রাণ গেল ২৫ জনেরও বেশি মানুষের এবং এই ঘটনায় বেশিরভাগই দর্শকের ভূমিকায় পালন করেছে, মোবাইল হাতে নিয়ে ছবি তুলেছেন, ফেসবুক কিংবা সোশ্যাল মিডিয়ায় লাইভ করে ফয়দা হাসিলের চেষ্টা করেছেন। তবে নির্লোভ এবং বিনা লাভে যে ছেলেটি কাজ করেছিল ফায়ার সার্ভিসের সহায়তায়, সেই ছেলেটি আলোচনায়। ছবিতে দেখতেই পাচ্ছেন সবাই ফেসবুকে লাইভ করার জন্য ব্যস্ত ছিলেন, মোবাইলে ছবি ধারণ করে ব্যস্ত জন্য ব্যস্ত ছিলেন, যার কারণে দুর্ভোগ পোহাতে হয়েছে ফায়ার সার্ভিসকে। সেই নাইমকে এবার পুরস্কৃত করেছেন মার্কিন যুক্তরাজ্যে থাকা এক প্রবাসী। তার বাড়ি সিলেটে। তিনি নাইমের স্বপ্ন পূরণে সহায়তা করবেন বলে জানিয়েছেন। ইতিমধ্যে তিনি $৫,০০০ তাকে সহায়তারও আশ্বাস দিয়েছেন এবং এখন পর্যন্ত আমরা যতটুকু দেখতে পেরেছি যে নাইমের পক্ষে কাজ করার জন্য এগিয়ে এসেছেন অনেকেই। আসল হিরো এই নাইম। নাইমের বাড়ি বরিশালে। তিনি আসলে বড় হয়ে পুলিশ হতে চান এবং সেই লক্ষ্যেই তিনি কাজ করছেন এবং তাকে সহায়তা করতে প্রস্তুত অনেকেই। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুনে নেই নাইমের মুখ থেকেই আসলে তিনি কেন এই কাজটি করেছিলেন।
লাগাতে ফায়ার সার্ভিস অনেক কষ্ট করে আগুনটা নেভাতে চাইছে, আর আমি দেখি
এদিকে তাকাই।
পাইপটা ফাটা, সেজন্য আমি পাইপটা চাপ দিয়ে ধরে রাখলাম জানি ওটা ভালো মতন পানিটা আগুনে জানি কাজে লাগে, জানি নিভে যায়, সেজন্য।
মানে তুমি আইসা আইসা কোন জায়গাতে দেখছো পাইপটা ফাটা ছিল?
জি, মানে আমি এসে দেখি এই যে সামনে এসে দেখি পাইপটা ফাটা, আমাকে অনেক লোকে পলিথিন এনে দিয়েছে জানি ওটা চাপ দিয়ে ধরে রাখতে পারি।
হ্যাঁ,
আচ্ছা।
তারপরও পারতেছিলে না পলিথিন দিয়ে ধরে রাখতে, তাই?
হ্যাঁ, তারপরে ধরতে পারলাম, পানি হালকা হালকা পড়ছিল। তাও ফায়ার সার্ভিসে অনেক ধন্যবাদ যারা তিনি আগুন নেভাতে পারছে।
আচ্ছা Nayem, সবাই তো ঘুরছিল ফিরছিল, তুমি হচ্ছে এই কাজটা কেন করছিলা? তোমাকে কেন মনে হলো?
হ্যাঁ, সেটা সেটা বলো।
আমার মনে হচ্ছে শত শত লোক মারা যাবে, এটা না মারা গেলে এটা আমি যদি পাইপটার পানি যদি ধরে রাখতে পারি তাহলে ফায়ার সার্ভিসের পানিটা মানুষের জন্য বা আগুনটা নিভিয়ে মানুষকে বাঁচাতে পারবে, সেজন্য।
তোমার বাসা কোথায়?
আমার বাসা করাই বউবাজার।
তোমার বাবা মা এরা কি করে?
আমার বাবা ডাব বিক্রি করে, মা কাজ করে,
ভাই বোন কয়জন?
আমার এক ছোট বোন।
ছোট বোন। আচ্ছা, পড়াশোনা লেখাপড়া করো?
তুমি
জি, ক্লাস 5।
কিসে পড়ো?
আচ্ছা, যেহেতু তুমি বললা ফায়ার সার্ভিসে এটা খুব ভালো কাজ করেছে, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে পুলিশ অফিসে যেতে চাই।
Police officer.
police officer হতে চাও?
পুলিশের অনেক সহযোগিতা করছে ফায়ার সার্ভিসের, আর লোক এখান থেকে অনেক দূরে পাঠিয়ে দিছে জানি তারা সুস্থ মতন বাড়ি যায়, আর তাদের জানি কোনো ক্ষতি না হোক, সেজন্য।
তুমি কি জানো যে কালকে এই ঘটনার পর থেকে তুমি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বা পুরো দেশ জুড়ে আলোচনায় আছো, তোমাকে সবাই প্রশংসা করছে, তুমি জানো এটা?
জি,
কার কাছ থেকে শুনেছো?
এটা আমার বাড়িওয়ালার বাইকনার কাছ থেকে।
আচ্ছা, তোমার বাবা মা কি বললো এই বিষয়ে?
আমার মা কিছু বললো না, আমার বাবাও কিছু বললো না।
মানে খুশি হয়েছে? কিছু না।
ও দেখে নাই তোমাকে, মানে
না,
আচ্ছা,
এটা দেখে নাই। আচ্ছা আচ্ছা,
তুমি তুমি আসলে এই যে একটা বড় একটা কাজ করেছো, এজন্য কি তুমি কোনো পুরস্কার চাও কারোর কাছ থেকে?
নো, তা আল্লাহ আমাকে পাঠিয়েছে। হ্যাঁ, আল্লাহ
আচ্ছা
আল্লাহ তোমাকে পাঠিয়েছে। হ্যাঁ,
সবসময় আল্লাহ দোয়া থাকবো, আল্লাহ দোয়া।
আচ্ছা, মানে
বলছে বারণ করা।
পানির পাড়া নদীর পাশে,
হ্যাঁ,
মানে গরু নদীর পাড়ে।
তো তোমরা কয় ভাই বোন?
আমার এক বোন।
হ্যাঁ, আজকে কেন আসছো এখানে?
আজকে দেখলাম জানি কোনো ইয়ে আছে নাকি।
আচ্ছা, আজকে থাকলে আজকে তুমি এই ধরনের কাজ মানে অংশগ্রহণ করতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি আবার কখনো মানে এরকম ইয়ে করেছো যে এরকম বিপদে পড়লে এরকম কাজ করেছো?
হ্যাঁ হ্যাঁ, এটা করেছে আমি গুলশান একে।
আচ্ছা,
মানে এর আগেও তুমি ফায়ার সার্ভিসের এই ধরনের সহযোগিতা করছো গুলশান একে,
হ্যাঁ,
কি কাজ সেখানে? ওই যে আগুন লেগেছিল
সেখানে কি কাজ করেছিল?
সেখানে আমি পাইপ ধরে রাখছিলাম, মানে পাইপটা, মানে আমাদের করালে অনেক ছেলেরা আছে, ওরাও ধরলো, ওরা টাকা পেয়েছে, সেজন্য আমি ধরে ইয়ে করলাম।
আচ্ছা, তো তুমি ওই সময় টাকা নেওনি,
পড়েনি তোমাদের?
না, মানে আমি যদি টাকা নিতাম তাহলে মানুষ মনে করতো আমি ঘুষ খেয়েছি।
সবাই টাকা নিয়েছে। আচ্ছা, তাহলে কি হচ্ছে মানে?